নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। সংবিধান সংশোধনী যে বিল পেশ করা হয়েছে লোকসভা এবং রাজ্যসভায়, আপনারা জানেন, সেই বিল নিয়ে বিরোধীরা তীব্র প্রতিবাদের আসরে নেমে পড়েছে। বিলে কি আছে? 30 দিন যদি কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের কোনো মন্ত্রী জেলে থাকেন, তাহলে মন্ত্রিত্ব শেষ। মানে ওই জেলে বসে মন্ত্রিত্বগিরি করা আর চলবে না, জেলে বসে আর সরকারি ফাইলে সই করা চলবে না। কেন্দ্রীয় সরকার এই বিল লোকসভা এবং রাজ্যসভায় পেশ করার সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষ জুড়ে বিরোধীরা প্রতিবাদে সরব হয়েছে এবং বিরোধীরা যে বক্তব্যটা পেশ করছেন যে আদালতকেও চ্যালেঞ্জ করা হচ্ছে এই বিলের মাধ্যমে। যে বিলটা কেন্দ্রীয় সরকার আনছে সেইটা আমরা সমর্থন করি, কারণ যদি সত্যিকারের সেই মন্ত্রী, সেই প্রধানমন্ত্রী হোক, রাজ্যের মন্ত্রী হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, কোনো অভিযোগে অভিযুক্ত হয়ে যদি জেলে যায় তাহলে তার মন্ত্রিত্ব যাওয়া উচিত। যেখানে সরকারি কর্মচারীরা যদি 50 দিন কোনো অভিযোগে অভিযুক্ত হয়ে জেলে থাকেন তাহলে তার চাকরি চলে যায়, সরকারি চাকরিটা চলে যায়। তাহলে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা রাজ্যের অন্যান্য মন্ত্রীরা কি এমন মহারথী যে তারা জেলে থাকবেন অথচ মন্ত্রিত্ব যাবে না? এটা হতে পারে না। এই বিলের প্রয়োজন আছে। কিন্তু Suven Dairy একই সঙ্গে প্রশ্ন তুলছে যে যখন কোনো মন্ত্রী অভিযুক্ত হয়ে জেলে যাবেন, সেই ক্ষেত্রে এজেন্সির ভূমিকা কি হবে? কি কারণে এই বিলটা পেশ করা হচ্ছে? কেন্দ্রীয় সরকার যে কথাটা বলছে যে দুর্নীতি মুক্ত করার জন্য আমরা সমর্থন করি, কিন্তু আদৌ কি তাই? কারণ এই গত কয়েক বছর ধরে সিবিআই, ইডির কত লাফালাফি, একে জেলে পুরছে, ওকে জেলে পুরছে, 1 বছর রেখে দিচ্ছে, 1.5 বছর রেখে দিচ্ছে, 6 মাস রেখে দিচ্ছে, আবার তারা বেরিয়ে আসছে। কারণ আদালতে সঠিক তথ্য তারা পেশ করতে বাধ্য হচ্ছে কেন্দ্রীয় সরকারের এই এজেন্সিগুলো। এই বিলের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কোনো চেষ্টা নেই তো যে ভোট বাজার গরম করার জন্য তাদের ইচ্ছা অনুযায়ী এই মন্ত্রীগুলোকে একটা অভিযোগে অভিযুক্ত করে জেলে ভরে দাও আর মন্ত্রিত্বটাকে নাকচ করে দাও। আমার প্রশ্ন বা শুভেন ডায়েরির প্রশ্ন, যে বিল আনছে যে 3 মাস যদি কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী জেলে থাকেন তাহলে তার মন্ত্রিত্ব যাবে, আমরা সমর্থন করছি। কিন্তু ওই বিলে পাশাপাশি থাকা উচিত যে এজেন্সির তদন্তের কারণে ওই মন্ত্রীরা বা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রীরা জেলে যাচ্ছেন, 30 দিন থাকছেন, সেই এজেন্সি রিপোর্ট যদি সঠিক না হয়, আদালতে ওই এজেন্সির রিপোর্টগুলো যদি যুক্তি গ্রাহ্য না হয়, তারা যদি আবার আদালতের নির্দেশে বেরিয়ে আসলো, যেমন সারদা কাণ্ড থেকে দেখলাম বেরিয়ে আসলেন দেবযানী, সুদীপ্ত সেনরা, যেরকম ইডি সিবিআই এর মামলা থেকে মুক্তি পেয়ে গেলেন পার্থ চট্টোপাধ্যায়রা, তাহলে একুলও যাবে ওকুলও যাবে। একুল ওকুল প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রীদের কি গেল না হলো আমাদের দেশের মানুষের কিচ্ছু এসে যায় না, কিন্তু এসে যাবে যদি এটার পেছনে কোনো চক্রান্ত থাকে। শুভেন ডায়েরির প্রশ্ন, এই বিলের পাশাপাশি বিলে থাকা উচিত যে এজেন্সির তথ্যের মাধ্যমে এরা জেলে যাচ্ছে বা 30 দিন কারাবাস করছে, সেই এজেন্সির যদি তথ্য ভুল থাকে সেই এজেন্সির কর্তাদের বিরুদ্ধেও কিন্তু কড়া ব্যবস্থা থাকা উচিত। ওই এজেন্সির কর্তাদের যদি তথ্যে ভুল থাকে, যদি সঠিক তদন্ত তারা না করতে পারেন, তাহলে এজেন্সির কর্তাদেরও জেলে পোড়া উচিত এবং তা কঠোরভাবে। এখন যদি কেন্দ্রীয় সরকার এই সমস্ত কিছু দিক ভাবনা চিন্তা করে এই বিল নিয়ে আসে, তাহলে সেই বিলকে স্বাগত না জানানোর কোনো কারণ দেখছি না। কিন্তু যদি এই বিলের পেছনে এই চক্রান্ত থাকে, এই বিলটাকে এনে বিরোধী দলের কণ্ঠরোধ করব, বিরোধী দলকে জেলে পাঠিয়ে দেবো, বিরোধী দলের মন্ত্রিত্ব খারিজ করে দেবো, তাহলে তীব্র নিন্দা আছে। আর যদি এই বিল পেশ হয়, একই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে জানানো উচিত যে এজেন্সি তদন্ত করবে সেই এজেন্সির তদন্তে যদি কোনো গাফিলতি থাকে তাহলে সেই এজেন্সির কর্তাদের জেলে পোড়া হবে। সেইটা কি কেন্দ্রীয় সরকার পারবে? এই প্রশ্ন শুভেন ডায়েরি আজকে তুলে ধরল। নমস্কার, শুভেন ডায়েরি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Suven Dairy, Suven Dairy.